আল্লাহ রসুলের সংস্পর্শ পেয়ে সাহাবায়ে কেরামের দিল এত পরিবর্তন হয়েছে যে তাদেরকে অনুসরণ করলে একজন ব্যক্তি এখন ইমানদার হয়ে যাবে। কিন্তু আজকে আমরা দেখতে পাই রসুলের নামধারী উম্মত, তাদের আচার আচরণ এরকম যে তাদের কাছে জীবিত মানুষ তো পরের কথা, মৃত মানুষ এখন নিরাপত্তা। আপনারা দেখেন নাই এই রাজবাড়ী জেলা, রাজবাড়ির মধ্যে একদিন ব্যক্তি ইন্তেকাল করেছে, চোদ্দ দিন পরে তাকে কবর থেকে তুলে তার লাশ পোড়ানো হয়েছে। আচ্ছা, মেনে নিলাম সেই ব্যক্তি ভণ্ড ছিল, তর্কের খাতিরে মেনে নিলাম যে সেই ব্যক্তি ভণ্ড ছিল বা দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি ছিল, মেনে নিলাম। তারপরেও কি এই ব্যক্তিকে আপনি আমি পোড়াতে পারি? জোরে বলেন। সাইয়েদনা মুসা আলাইহিস সালামের জমানায় এক মহিলা ছিল, যে ব্যক্তি, যে মহিলা খুবই নেককার ছিল। আবার অপরদিকে আরেকজন ব্যক্তি ছিল, এক রাজা ছিল, নামটা আমার স্মরণ আসতেছে না। বুখারী শরীফের মধ্যেই হাদিস শরীফ আসছে যে মুসা নবীর জামানায় ওই লম্পট ব্যক্তি প্রতিদিন রাতের বেলা তার এক কাজ ছিল, তার অঢেল ধন সম্পত্তি ছিল, নারী কিনে আনতো, নতুন নতুন নারী কিনে এনে নারীদের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত হতো। বলেন জেনায় লিপ্ত হতো। একদিন দুই দিন আর প্রতিদিন তার ডিউটি এটা, তার কাজই এটা, রাতের বেলা নারীদের সাথে লিপ্ত হওয়া। প্রতিদিন একটা করে নতুন নারী কিনে আনতো। তো এখন আপনারা বলেন গুনাহগার কি কম না বড়? ছোট গুনাহগার না বড় গুনাহগার? বড় গুনাহগার। একদিন রাতের বেলা ওই যে মহিয়সী নারী, যেই নারী কোনো গুনাহ করে না, ওই নারীকে কিনে আনছে। রাতের বেলা তার ঘরের মধ্যে সেই নারী, সেই নারীর গায়ে যখন হাত দিবে, নারী বলতেছেন, আপনি আমাকে ক্ষমা করেন, আপনি আমাকে মাফ করেন, আমার দুটি কথা আপনি শুনেন। আমার বাড়িতে সন্তান সন্ততি আছে, তাদের মুখে আমি বহুদিন যাবৎ খাবার তুলে দিতে পারি না, আমি পেটের দায়ে আপনার কাছে বিক্রি হয়েছি, আপনি আমাকে অর্থ দিয়েছেন, তা দিয়ে তাদের মুখে আমি দুই মুঠো খাবারের ব্যবস্থা করেছি। আল্লাহর ওয়াস্তে আপনি আমাকে ক্ষমা করেন, আমি এই ধরনের খারাপ কাজ আমার জীবদ্দশায় কখনো করি নাই। আমি আল্লাহকে ভয় পাই। আমরা আল্লাহকে ভয় পাই তো?
জোরে বলেন, পাই তো? আচ্ছা, আমরা কতটুকু ভয় পাই দেখা যাবে। তো মহিলা বলতেছেন, জামাকে স্পর্শ করবেন, আল্লাহর দোহাই লাগে। কাকে বলতেছেন? সেই জামানার সবচাইতে বড় পাপী ব্যক্তি। আল্লাহ পাক সেই পাপী ব্যক্তির দিলের মধ্যে একটু দয়া দান করলেন। বললেন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি রাতের বেলায় সেই নারীকে স্পর্শ করলেন না, আল্লাহর কি ফয়সালা, সেই রাতেই ওই ব্যক্তি ইন্তেকাল করলেন। ইন্তেকাল করেছে, এলাকার মধ্যে খবর হলো ওই ব্যক্তি ইন্তেকাল করেছে, যেই ব্যক্তি তার অর্থ সম্পদের মোহে পড়ে প্রত্যেক দিন সে একটা করে নতুন নারী তার বাড়ির মধ্যে নিয়ে আসে, সেই ব্যক্তি ইন্তেকাল করেছে। তো কোন মানুষ তার কাফনও দেয় না, দাফনও দেয় না, গোসলও করায় না। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা আপনি অমুক অঞ্চলের মধ্যে যান, অমুক অঞ্চলের মধ্যে আমার এক বান্দা ইন্তেকাল করেছে, আপনার এক উম্মত ইন্তেকাল করেছে, সে হতে পারে মানুষের নিকট গুনাহগার, আমি রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়েছি। তো বলেন, মাফ করার মালিককে? আরো জোরে বলেন, ক্ষমা করার মালিককে? তাহলে তুমি কেন আগুন দিয়ে শাস্তি দিচ্ছ? আল্লাহ পাক চাইলে যত বড় গুনাহগার হোক, কেউ যদি খোদাও দাবি করে তারপরে তাকে আগুনে পড়ে মারার দায়িত্ব আপনার আমার না। কারণ আল্লাহ রাসূল বলে দিয়েছেন, দুনিয়ায় সমস্ত কিছু দিয়ে শাস্তি মানুষ দিতে পারে, কিন্তু আগুন দিয়ে শাস্তি একমাত্র আল্লাহ দেয়। কিন্তু এই ব্যক্তি হতে পারে গুনাহগার, হতে পারে বদকার, হতে পারে অপরাধী, সে কি দাবি করেছে সে জানে, কিন্তু সে তো মারা গেছে। মারা যাওয়ার পরে বিচারের দায়িত্ব কি আমাদের হাইকোর্টে, আমাদের জজ কোর্টে, দুনিয়ার কোন আদালতের বিচারের দায়িত্ব আর থাকে? আরে বাবা, যে মারা গেছে সে তো মারাই গেছে, তাকে কেন কবর থেকে তুলে আবার তাকে আগুনে পোড়াতে হবে? চোদ্দ দিন পরে যখন তার লাশটা তোলা হলো, যখন দেখা গেল যে তার শরীরের মধ্যে পচন ধরে নাই, বোঝা দরকার ছিল সে সাধারণ ব্যক্তি না। কথা বলেন। আরে আপনার আমার এই আচরণ দেখলে বিধর্মী মানুষ যারা, এই বিধর্মী মানুষগুলো বলবে, ছি, এটা যদি হয় ইসলাম তাহলে ইসলাম আমি গ্রহণ করবো না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আসল ইসলাম কোনটা? আসল ইসলাম হচ্ছে এক মহিলার পরনের মধ্যে কাপড় নাই, সন্তানের মুখে খাবার দিবে, কাজ করে কাপড় কাজ করতে যাবে, এতটুকু কাপড় পর্যন্ত নাই। ছোট্ট সন্তানকে নিয়ে বলতেছেন, সন্তান আমার বাড়িতে বাড়িতে কাজ করে তোমার মুখের মধ্যে কিছু খাবার দিতাম, কিন্তু এতটুকু কাপড় পর্যন্ত আমার নাই, আমি কিভাবে তোমার মুখে খাবার দেব? তোমার চাচার কাছে গিয়েছি আমাকে একটা কাপড় দেয়নি, তোমার আত্মীয় স্বজন সকলের কাছে গিয়েছি আমাকে একটা কাপড় দেয়নি। ওই সময়ে কাপড়ের বড় অভাব ছিল, কিন্তু ছোট্ট সন্তান বলতেছেন, মা আপনি কারো কাছে কাপড় না পেলে কি হবে, আমার একজন ব্যক্তির কথা আমার জানা আছে, আপনি যদি ওই ব্যক্তির কাছে যান হতে পারে তিনি আপনাকে একটা কাপড় দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। মা বলতেছেন কার কাছে যাব? সন্তান বলছেন, মা মক্কার জমিনের মধ্যে একজন রাসূল এসেছে, যাকে সবাই রাসূল বলে, যাকে সবাই নবী বলে। আপনি যদি সেই রাসূলের কাছে যান হয়তো আপনার দুঃখ দুর্দশার কথা শুনে সেই রাসূল আপনাকে একটা কাপড় দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মা বলতেছেন, না আমি তার কাছে যাব না, দুনিয়ার সমস্ত কিছু বিক্রি করে হলেও আমি তার কাছে যাব না, সমস্ত কিছু শেষ হয়ে যাবে, আমি যাব না। কেন যাবেন না? আমি শুনেছি যে ব্যক্তি তার কাছে যায় বাপ দাদার ধর্ম বিক্রি করে দেয়। তো সন্তান বলতেছেন, মা যদি সে যদি সে আমাকে বলে যে আমার বাপ দাদার ধর্ম ছাড়তে হবে, তাহলে আমি তার কাছ থেকে কিছু নিব না, আমাকে একটু অনুমতি দেন আমি সেই রসুলের দরবারে যাই। মা অনুমতি দিলেন, যাও, যদি ধর্ম ত্যাগ না করো এই শর্তে তুমি তার কাছ থেকে যে কিছুই জানতে পারো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের দরবারে গেলেন, আল্লাহ রসুলের দরবারে গিয়ে বলতেছেন, ওগো মক্কার নবী, আপনার কথা মানুষের মুখে মুখে শুনেছি শুনেছি আপনি বড় দয়াল নবী। বলেন কি নবী? আরো জোরে বলেন কি নবী? আপনি বড় দয়াল নবী, শুনেছি মানুষকে আপনি দয়া করেন, মানুষকে বড় আপনি মায়া করেন। আমার মায়ের দুঃখ দুর্দশা দুর্দশার কথা আপনি একটু শোনেন। আমার মা মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে, যেই যে কাপড় পরে কাজ করে নবী, সেই কাপড়টা ছিঁড়ে গিয়েছে, একটা মাত্র কাপড় ছিল, আর কোনো কাপড় নাই। আপনি যদি একটু আমার মাকে দয়া করেন, আমার মাকে একটা যদি কাপড় দান করেন, আমি বড় কৃতজ্ঞ থাকবো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরাম বলতেছেন, ওই বিধর্মী ছেলে যে ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, আল্লাহ রাসূল নিজের পবিত্র দেহ মুবারক থেকে একটা ইয়েমেনি চাদর সেই সন্তানকে দিলেন। বলেন দিয়ে বলতেছেন, এই কাপড়টা তোমার মাকে দিবে। সে বাড়িতে চলে গেল। মা বলতেছেন, বাবা তুমি কি নিয়ে আসছো? বলে, একটা চাদর নিয়ে আসছি। কে দিয়েছে? সেই রসুল দিয়েছে। বলে, আমি বলেছিলাম তুমি সেই রসুলের কাছে যাবে না, আমার মনে হয় তুমি তোমার বাপ দাদার ধর্ম বিক্রি করে আজকেই চাদর এনেছো। সন্তান বলতেছেন, না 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 না, সেই রসুলের কাছে যখন গিয়েছি সেই রসুল আপনার দুঃখ দুর্দশার কথা শুনেছেন, কিন্তু রসুল বলেন নাই ধর্ম ত্যাগ করতে হবে। আপনার কথা শোনা মাত্র রসুল তিনার নিজের গায়ে চাদরটা দিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হচ্ছে রসুলের আদর্শ। যে রসুল নিজের গায়ের চাদর শীত থাকা অবস্থায় অন্য বিধর্মী ব্যক্তিকে দিয়ে দেয়, আজকে কবর থেকে সেই রসুলের উম্মত একটা মরা ব্যক্তিকে উঠে আগুনে পোড়ায়, বুঝতে হবে সেই রসুলের উম্মত এখনো হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? কলমা পড়লেই শুধু মুসলমান হয় না, আল্লাহ রসুলের আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করতে হয়। এই জন্যে দিল্লির জমিনের মধ্যে মানুষ একটা মসজিদ নিয়ে মতানৈক্যের মধ্যে, এই মসজিদ কি হিন্দুর জায়গা না খ্রিস্টানের জায়গা, হিন্দুর জায়গা না মুসলমানের জায়গায়, যুদ্ধ লেগে যাবে। হিন্দুরা বলতেছে এটা আমাদের জায়গায় হয়েছে, আর মুসলমানরা বলছে না এটা মুসলমানের জায়গায় হয়েছে। তাদের মধ্যে মতানৈক্য, মারামারি লেগে যাবে, এই অবস্থা, মসজিদ ভেঙে দেবে, এরকম একটা অবস্থা। কিন্তু সবাই বলল ঠিক আছে, আমরা একটু বসি, দেখি বসে কোনো ফয়সালা হয় কিনা। সকলে বসলো। বসার পরে সিদ্ধান্ত হলো, এই মসজিদটা মুসলমানের জায়গা নাকি হিন্দুর জায়গা, এটা সিদ্ধান্ত কে দিবে? অত্র অঞ্চলের মধ্যে আমরা করবো সবচাইতে প্রবীণ ব্যক্তি যার বয়স বেশি, তাকে আমরা এই মজলিসের মধ্যে হাজির করব। এই প্রবীণ ব্যক্তি, বৃদ্ধ ব্যক্তি যা বলবে, যদি বলে মুসলমানের জায়গায় তাহলে মসজিদ থাকবে, আর যদি বলে হিন্দুর জায়গায় তাহলে এই মসজিদ ভেঙে ফেলা হবে। তৎকালীন জমানার মধ্যে সবচাইতে বয়োবৃদ্ধ ছিলেন ইয়াহিয়া রহমতুল্লাহ। সবাই ইয়াহিয়া রহমতুল্লাহ আলাইহির কাছে গেলেন, মজলিসের মধ্যে বসা হলো। মজলিসের মধ্যে বৃদ্ধ ব্যক্তি সাক্ষী দিচ্ছে, এই যেই জায়গার মধ্যে মসজিদ নির্মাণ হয়েছে এটা মুসলমানের জায়গা না। কাদের জায়গা না? মুসলমানের জায়গা না, এটা হিন্দুদের জায়গায় হয়েছে। তো হিন্দুরা তো সবাই খুশি, মুসলমানরা বলতেছিল আমরা যখন একটা বৃদ্ধ ব্যক্তিকে পেয়েছিলাম তখন আমার দিলের মধ্যে, আমাদের দিলের মধ্যে আনন্দের পুলকিত হয়ে যাচ্ছিল, কারণ যে ব্যক্তি সাক্ষী দিবে সে মুসলমান, সে কখনো বলবে না যে মুসলমানের জায়গায় হয় নাই। সে হয়তো বলতে পারতো, যদিও এটা মিথ্যা কথা হয়ে যেত, আমাদের মসজিদ যেহেতু ভাঙা লাগবে এই জন্য হয়তো সে বলবে না, কিন্তু সে সত্যি কথা বলে দিচ্ছে। সকলে বাড়িতে চলে গিয়েছে। আগামীকাল সকালবেলা মসজিদ ভাঙা হবে।
রাতের বেলা যেই ব্যক্তি সাক্ষী দিয়েছে, যেই ব্যক্তি সাক্ষী দিয়েছে, আপনারা আমার কথা বুঝতেছে? যে সাক্ষী দিয়েছে সেই ব্যক্তি হিন্দু না মুসলমান? মুসলমান। নাম কি? ইয়াহিয়া রহমতুল্লাহ। তিনি সাক্ষী দিয়েছেন যে হিন্দুদের জায়গায় মসজিদ হয়েছে। রাতের বেলা তার দরজার মধ্যে জোরে জোরে কে যেন আওয়াজ করছে। তিনি বুঝে গিয়েছেন ওই যে সকালবেলা সাক্ষী দিয়ে আসছি মসজিদ মুসলমানদের জায়গায় না, হয়তো আজকে আমাকে এর করুণ পরিণতি বয়ে নিতে হবে। দরজা যখন খুলে দিল, দরজা খুলে দিয়েছে, দেখতেছে মুসলমান ভাইরা, মুসলমান না হিন্দু ভাইরা সবাই তার দরজার সামনে আগুন জ্বালিয়ে, মশাল জ্বালিয়ে তার দরজার সামনে আছে। বলছে, আপনারা হিন্দু, আপনাদের পক্ষেই তো আমি সাক্ষী দিয়ে আসলাম, আপনারা কেন আমার দরজার মধ্যে আসছেন? বলে, এই জন্য আপনার দরজায় আসছি, আপনি যেই কথা বলেছেন এই কথা কেন বলেছেন, কেন আপনি বললেন এটা হিন্দুদের জায়গা? আপনি তো বলতে পারতেন এটা মুসলমানদের জায়গায় মসজিদ। বলে না, এটা আমার রসুলের আদর্শ না, আমার রসুলের আদর্শ হচ্ছে কখনো মিথ্যা কথা বলা যাবে না। বলেন, হিন্দু ব্যক্তিদের চোখের কোনায় পানি, তারা সবাই এক আওয়াজে বলতে লাগলো, আল্লাহ রসুলের আদর্শ যদি হয় সত্য কথা বলে মসজিদ না রাখতে, তাহলে আজকে থেকে আমরা সবাই এই গ্রামবাসী হিন্দু হলে কি হবে, কলেমা করে আমরা মুসলমান হয়ে যাবো। বলে সুবহান। আরে আপনারা আমার রসুলের আদর্শ তো এরকম যে সত্য কথা বলে গরদান চলে গেলে গরদান চলে যাবে, তারপরে সত্য নেই ইনসাফের পথে থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
ওলি আল্লাহ দুশমনেরা, ঈদ মিলাদুন নবী হযরত মাওলানা হুসাইন রেজা আল কাদেরী সাহেব।
প্যারা হাজিরিন, আজকে আমরা রসুলের উম্মত, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মিলাদুন নবী হবে কি হবে না এই নিয়ে ঝগড়া আপনি পরে করেন ভাই। আপনার মুসলমান ভাই আরেকজন মুসলমানকে আগুনে পুড়িয়ে মারছে, একজন মৃত ব্যক্তি কবর থেকে তুলে, ভাবা যায়? এই নিউজ যখন বহির্বিশ্বে যাবে, বিধর্মীরা দেখবে, তখন কি বলবে? বলবে ঠিক এটা যদি হয় মুসলমানের চরিত্র, তাহলে আমি এই মুসলমানত্বকে ঘৃণা করি। কথা বলেন ঠিক কিনা? প্যারা হাজিরিন, মাহফিল জীবনে আপনারা অনেক করেছেন, আলোচনা অনেক শুনেছেন, কিন্তু এই আলোচনা আরো অনেক শুনবেন হয়তো, কিন্তু আমরা যদি নিজেরা পরিবর্তন না হই, রসুলের আলোচনা শুনে গেলাম, রসুলের আদর্শ যদি জীবনে বাস্তবায়ন না করলাম, এতে কোনো কাজে আসবে না। আল্লাহ পাক বলছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ পাক ততক্ষণ পর্যন্ত কোনো মানুষকে, কোনো কওমের তাকদীরকে পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের নফসকে পরিবর্তন করে। আসুন আমরা নিজেদেরকে পরিবর্তন করি, আমাদের নফসকে পরিবর্তন করি, আমরা নিজেরা পরিবর্তন হতে শিখি, অন্যকে অন্যের সাথে ভালো ব্যবহার করতে শিখি। আল্লাহ রাব্বুল আলামিন আজকের আলোচনা থেকে আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুন, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।